হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবারও লাইভে চলে এসেছি কৃষ্ণনগর নিউ মজুমদার জুয়েলার্স থেকে। আমাদের সব কিছু কিন্তু HUID 916 hallmark সোনা। তো আজকে কিছু কালেকশান নিয়ে এসেছি, সব কিছু অল্প অল্প করে দেখাবো। টিকলি আছে, লকেট আছে, মান্তাসা ব্রেসলেট, লহরি কানের আছে, চোকার আছে সিম্পলের মধ্যে, ঝুমকো কানবালা আছে, আর একটা ভারী চোকারের মধ্যে আছে। সব কিছু আমি দেখিয়ে দেব। দেখিয়ে সে টিকলি দেখায়। টিকলিটা খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। এটার ওয়েট আছে 1.5 গ্রামের কাছে। এটার দাম পড়বে অ্যাপ্রক্স 12.5-র মধ্যে। নেক্সট আর একটা ডিজাইন দেখাই।
এখানে রাখো, তাড়াতাড়ি চলে যাচ্ছে।
খুব সুন্দর একটা পানের মধ্যে ডিজাইন। এটার ওয়েট আছে, এটাও 1.5 গ্রামের কাছেই আছে, একটু কম 1.5 গ্রামের থেকে। এটার দাম পড়বে অ্যাপ্রক্স 11-র মধ্যে। খুব সুন্দর একটা ডিজাইন। আমাদের সবকিছু কিন্তু HUID 916 hallmark.
তোর খুলতে হবে না, কোলে কোলে এলি আয়।
তোর খুলতে বাবা, তোমার খুলতে হবে না।
আরে তোর তো
কি মাস্টার মাইন্ড লোক।
হালকা,
তোমার খুলতে হবে না বাবা,
নেক্সট এই পেন্ডেন্টটা দেখাই।
তোমার তো চটি ওর মধ্যেই ছিল।
তোমার তো নতুন চটি, আমাকে পুরনো, ওই জন্য।
দেখি দেখো
খুব সুন্দর একটা পেন্ডেন্ট, ইউনিক ডিজাইন আছে ময়ূরের মধ্যে,
দাদা, কমের মধ্যে কিরকম কি দুল আছে? এই আগ্রা সিস্টেম আমি একদিন বললাম না রাস্তায়।
ময়ূর ডিজাইন আছে, খুব ইউনিক একটা ডিজাইন।
দাদা ভালো আছেন তো?
ভালো।
এই
বাজেট
হ্যাঁ,
আপনারা এটা ওই টার্সেল বা সীতাহারের মধ্য দিয়ে ইউজ করতে পারবেন।
বাজেট বলতে ওইটা একটু দিয়ে যদি আর কিছু লাগে,
তোমার ডিজাইনে কতগুলো দেখো,
আপনারা চাইলে বুক করতে পারেন অনলাইনে, আমাদের অনলাইনেও বুক করতে পারেন, আমাদের অনলাইন
ওই জন্যই তো বিয়ে বাড়িতে করা, সবসময় পরার জন্য তো না।
কোনটা
ডেলিভারিরও ব্যবস্থা আছে।
ওগুলো সবসময় পরে।
না তুমি যেটা বলছো চেঞ্জ করবে, ইয়ে যেটা এই ডিজাইন তো সব এগুলো চলছে না।
এটার ওয়েট আছে 3.5 গ্রামের কাছে, 3.5 গ্রামের মধ্যেই হবে এটার ওয়েট।
দাদার কাছে দাও তো, ঠিক করে একটু সেরে দেবো, ওটা ঠিক করে দেবো। বারবার কেটে যাচ্ছে কেন?
দাম পড়বে এটার অ্যাপ্রক্স 28,000-এর মধ্যে।
এটা তো এই স্কুলে পড়ে গিয়েছিলাম, দিয়ে দেখলাম খুলে গেছে, তাই চাচ্ছিলাম যে এটা দিয়ে আর কিছু দিয়ে যদি একটা হয়।
খুব ইউনিক একটা ডিজাইন। নেক্সট এটা একটা কানের দেখাই, লহরি কানের,
আর ওর ইচ্ছা একটু সোনা দিয়ে
এটা ঠিক করে করে দিয়ে যাবে দাদা? ওই যে এটা কেটে যাচ্ছে।
রিপেয়ার রিপেয়ার করলে রিপেয়ার হবে না,
হ্যাঁ, এই ধরনেরগুলো থাকছে, এই যে দেখা যাচ্ছে এগুলো তো চেনের
খুব সুন্দর ডিজাইন ফুলের মধ্যে।
এটা হবে না, এটা শেষ, চেন নেই,
চেন কাট মানে জোড়া দিয়ে
জোড়া দিয়ে হবে না। এখানে জোড়া দিতে গেলে পুরো প্লাস্টারে ফেলে দিতে নিতে হবে,
4 গ্রাম সামথিং মতো।
এটা কি কতটা আছে দেখো,
এটার ওয়েট আছে 4 গ্রাম সামথিং।
তাহলে এর আশেপাশে।
এখান থেকে বাদ যাবে, এখান থেকে
হ্যাঁ
দাম পড়বে এটার অ্যাপ্রক্স
বাদ
হ্যাঁ, কতটা এটা কিন্তু ওই ইয়েরই তোমার ওই হলমার্কেরই কিন্তু।
31,000-এর মধ্যে। আমার ভয়েসটা ঠিকঠাক আসছে কি একটু জানাবেন।
হলমার্ক নেই,
হ্যাঁ দেখো
খুব সুন্দর ডিজাইনটা, লহরি কানের ইউনিক একটা ডিজাইন।
হলমার্ক হলমার্ক দুটো একই করা।
দুটোতে এরকম লেখা থাকে।
সবকিছু কিন্তু HUID 916 হলমার্ক।
আরে বিয়েতে দিয়েছিলাম, তখন তো গরিব ছিলাম, ওই কষ্ট করে করে জোগাড় করে দিয়েছিলাম ওকে। হ্যাঁ কেটে যাচ্ছে, আমি জন্য চাইছিলাম না যে ওটা চেঞ্জ করতে, ওটা থাক।
দুটোতেই দেওয়া হয়।
ও বলছে বারবার কেটে যাচ্ছে। আর ওই যে দেখো, এই ওই যে সিম্পলের উপর দেখো,
আমি তো আগ্রা সিস্টেম চাচ্ছিলাম।
নেক্সট এই
হ্যাঁ,
তুমি স্কুলে মিস্কুলে যাওয়ার
সিম্পল চোকারটা দেখাই।
তো ওগুলো আগ্রা আছে, আগ্রা সিস্টেম
যদি ভালো লাগে ওখানে নেই।
এই তাড়াতাড়ি করে শেষ করো,
ওই
দাদা।
এটা বলতে 1 ঘন্টা লাগে।
চোকারটাও খুব সিম্পলের মধ্যে সুন্দর একটা ডিজাইন। তার ওয়েট আছে 4 গ্রামের কাছে। তার দাম পড়বে অ্যাপ্রক্স 29,000-এর মধ্যে। নেক্সট ঝুমকো কানের দেখিয়ে দিই ছোট্টর মধ্যে।
বলছি ওই এসটা হয়েছে,
ছোট্টর মধ্যে ডিজাইনটা খুব সুন্দর।
এসটা নিতে এসছে তো,
4 গ্রামের কাছে এটাও।
নিতে এসছে তো,
বারবার ডিস্টার্ব করছে।
এটার ওয়েট আছে 4 গ্রামের কাছে। তার দাম পড়বে অ্যাপ্রক্স 30,000-এর মধ্যে।
এটা মিনিমাম এখানে এটা দেখলেও 310 20 এরকম দাঁড়াবে ন্যূনতম।
নেক্সট একটা কানওয়ালা ডিজাইন দেখাই।
তার মানে পুরোটাই পাবা, যা দাঁড়াবে মনে করো পুরোটাই পাওয়া যাবে।
2 গ্রাম।
অন্যের দোকানের হলমার্ক হলে প্রতি গ্রামে 100 টাকা মেলটিং
কানবালার ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন।
একজন আসছেন।
তার মানে 232-33 টাকা মনে রাখ, দুটো লাগায় 232-33 টাকা মানে
এটার ওয়েট আছে 6 গ্রামের কাছে। এটার দাম পড়বে অ্যাপ্রক্স 44,000 টাকার মধ্যে। আমাদের সব কিছু কিন্তু HUID 916 hallmark. আপনার অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে, চাইলে অনলাইনে বুক করতে পারেন।
তাহলে এটা কত গ্রাম আছে বললে? মানে বাদ ফাদ দিয়ে সব।
2 গ্রাম 3 বাদ যাবে না, হলমার্ক হলে পুরোই পাওয়া যাবে।
নেক্সট এই ব্রেসলেটটা দেখাই,
শুধু প্রতি গ্রামে 100 টাকা মেল্টিং চার্জ দিতে হবে অন্য দোকানে। তার মানে 3 গ্রাম 270 বা 370 আসে, মিনাটা তোলার পরে যা থাকবে সেটাই পাওয়া যাবে, মিনাটা তুলতে হবে।
খুব সুন্দর ব্রেসলেটটা। এটার ওয়েট আছে 7 গ্রামের কাছে,
আর এর মধ্যে কি আসবে?
দাম পড়বে অ্যাপ্রক্স 53,000 টাকার মধ্যে।
মিনা করাটা তুলবো, বুঝলে?
নেক্সট এই মান্তাসাটা,
যে লাল রয়েছে তো এটা মিনে করা,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা তো
এটা মিনে করা যাবে।
এটার ওয়েট আছে 11 গ্রামের মধ্যে।
সব সময় পরার মতো এই যে এই দুলটা,
এটার দাম পড়বে অ্যাপ্রক্স 83,000 টাকার মধ্যে।
একজন দিয়েছিল, খুব লাস্টিং, 10 বছর হয়ে গেল।
সেফটি পিন হবে,
হ্যাঁ
এরকম সেফটি পিন হবে,
হ্যাঁ, আমি দেখেছি।
নেক্সট লাস্ট একটা চোকারের ডিজাইন দেখাই,
এটা সেফটি পিন, সেফটি পিন হবে।
সেফটি পিন না হোক, আগলা হোক, যা হোক, মানে জাস্ট গুজিটা যেন না থাকে, অসুবিধা হয় শুতে টুতে, সবসময় ইউজ করি।
দাও দেখাও।
এখানে সেফটি
খুব সুন্দর ডিজাইন, ইউনিক একটা চোকার।
আচ্ছা, ওই গ্রামের মধ্যে কিরাম কি দাঁড়াবে একটু দেখাও, বুঝতে পারছি না তো।
তা ওটা কখন দেখা যাবে?
কোনটা এটা হয়ে গেছে, জাস্ট আমি ভেঙে খুলে দিয়ে
ও আচ্ছা, যদি আমরা ফাইনাল বলি তাহলে ওটা
হ্যাঁ ভেঙে
এটার ওয়েট আছে 7 গ্রামের মধ্যে।
এটাকে রিপেয়ারিং করে যাবে না, তাহলে সেরকম মনে হচ্ছে রাস্তা নেই।
ও রিপেয়ারিং ঝামেলা, কিন্তু নেই পেন লাগাতে গেলে পুরো আউট করে প্লাস্টার ফেলে পুরো আউট, নতুন করতে এর জন্য একবেলা একটা কারিগর।
এটার দাম পড়বে অ্যাপ্রক্স 54,000। আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে। আর সব কিছু কিন্তু আমাদের HUID 916 hallmark. তো আজকে লাইভটা এখানেই শেষ করছি, নেক্সট আরও কিছু কালেকশন নিয়ে চলে আসবো নিউ মজুমদার জুয়েলার্স থেকে।
কাজ করতে এসে ওই জন্য তোমায় বললাম না যে আসবে না, কি করতে এসছো? এখন বলছো বাড়ি যাবো।
<laughs>